ভয়াবহ পথ দুর্ঘটনা, অল্পের জন্য বাঁচলেন ইন্ডিয়ান আইডল 12 বিজয়ী পবনদীপ রাজন। ভয়াবহ পথ দুর্ঘটনার সম্মুখীন ইন্ডিয়ান আইডল 12 বিজয়ী পবনদীপ রাজন। সোমবার 5ই মে ভোর 3টে 40 মিনিট নাগাদ আহমেদাবাদে একটি ভয়াবহ গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন পবনদীপ। এই দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন পবনদীপ। আশঙ্কাজনক অবস্থাতেই তাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে পবনদীপের বাঁ পা এবং ডান হাতে গুরুতর চোট লেগেছে। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। তবে দুর্ঘটনার বিষয়ে বিস্তারিত জানা যায়নি। গত 27শে এপ্রিল ধুমধাম করে নিজের জন্মদিন উদযাপন করেছেন পবনদীপ রাজন। দেশের বিখ্যাত music reality show Indian Idol season 12 থেকেই দর্শক মহলে আলোচিত নাম হয়ে উঠেছে পবনদীপ রাজন। শোয়ে তিনি উইনার হয়েছেন, অরুণিমা কাঞ্জিলাল রানার আপ হয়েছেন। তাদের দুজনের প্রেম নিয়ে দর্শক মহলে গুঞ্জন রয়েছে। দুজনকে সর্বদা একই সঙ্গে দেখা যায়। একই সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে পারফর্মও করেন তারা। ইন্ডিয়ান আইডলে বিজয়ী হয়ে একটি চার চাকার গাড়ি এবং 25 লক্ষ টাকা পুরস্কার পেয়েছিলেন তিনি। তিনি পাঁচজন ফাইনালিস্ট অরুণিতা কাঞ্জিলাল, মোহাম্মদ দানিশ, শাইলি কাম্বলে, নিহার তৌরা এবং সন্মুখী প্রিয়ার মতো কঠিন প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়াই করে ইন্ডিয়ান আইডল 12-এর বিজয়ী হয়েছিলেন। পবনদীপ রাজন উত্তরাখণ্ডের চাম্পাবত জেলার বাসিন্দা। তার বাবা সুরেশ রাজন, মা সরোজ রাজন এবং বোন জ্যোতিদীপ রাজন সকলেই উত্তরাখণ্ডের জনপ্রিয় লোকশিল্পী। ইন্ডিয়ান আইডল তার সুরের জাদুতে মুগ্ধ হয়েছিলেন বিচারকরাও এবং অনবদ্য কণ্ঠের জোরে ভক্তদের হৃদয়েও এখন রাজত্ব করেন পবনদীপ রাজন। তাই তার দুর্ঘটনার খবর শুনে উদ্বিগ্ন হয়ে পড়েছেন ভক্তরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।